এক সপ্তাহের ভিতরে বাংলাদেশের 18 কোটি মানুষকে বুঝিয়ে দেওয়া উচিত ছিল, তোমরা যেমন আমাদের দায়িত্ব দিয়েছো, আমরা সেই দায়িত্ব সাহসিকতার সঙ্গে। And we mean business. আমি দুঃখের সঙ্গে বলতে বাধ্য হচ্ছি, এই অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের 18 কোটি মানুষের কাছে আজ 6 মাস পার হয়ে গেছে, এই মেসেজ তারা আজ পর্যন্ত বাংলাদেশের 18 কোটি মানুষের কাছে দিতে পারে। তবে আমি এটা বিশ্বাস করি, সময় কোনো শেষ হয়ে যায়। সরকার, আমি এখনো বিশ্বাস করি সরকারকে সেই চ্যালেঞ্জটা করে, চ্যালেঞ্জটা কিন্তু খুব মারাত্মক কিছু চ্যালেঞ্জ, ছোট ছোট চ্যালেঞ্জ, যে চ্যালেঞ্জের মুখে এই যে 18 জন বা 20 জন মানুষ যারা দিন রাত পরিশ্রম করে যাচ্ছেন এই দেশকে একটি সঠিক পথে নিয়ে আসবেন, তারা সেটা মুখে বলছেন, টেলিভিশনে বলছেন, বক্তব্য বিবৃতিতে বলছেন। এই চ্যালেঞ্জটি কিন্তু it's not casually নিলে হবে না। আমি ঘুরবো, ফিরবো, ফ্ল্যাগ ঘুরাবো, তাতে করে কিন্তু এই চ্যালেঞ্জটি সিরিয়াসলি নিতে হবে। এবং সরকার কিন্তু বাংলাদেশের 18 কোটি মানুষ সবাইকে খুশি রেখে সব কিছু করতে পারে। আমি রাজনৈতিক দল হিসেবে কিন্তু আমার দায়িত্ব, আমার দলের যদি 5 কোটি বা 10 কোটি সদস্য থাকে, আমার কাজ হচ্ছে রাজনীতিক হিসেবে সবাইকে খুশি রাখা। দেখুন, একজন ডাক্তারের কাজ অত্যন্ত সহজ, সে ডাক্তারি করে। একজন ইঞ্জিনিয়ারের কাজ খুব সহজ, তিনি ইঞ্জিনিয়ারিং করে। একজন শিক্ষক, আমি নিজে একজন শিক্ষক হিসাবে নিজেকে বিবেচনা করি, একজন শিক্ষকের কাজ সহজ, আমি শিক্ষকতা। একজন ইন্টেলেকচুয়াল, তার কাজ সহজ, তিনি নিভৃতে বসে তিনি বই লেখেন বা পড়াশোনা করেন। কিন্তু দেখুন, একজন রাজনীতিকের কাজ কত কঠিন, তাকে কিন্তু সকল পরস্পর বিরুদ্ধে, একজন অর্থনীতিবিদের কাজ খুব সহজ, অর্থনৈতিক থিওরি দিয়ে কাজ করে, ডিমান্ড এন্ড সাপ্লাই নিয়ে কাজ করে। এখন যদি একজন রাজনীতিক বলে যে আমি ডিমান্ড এন্ড সাপ্লাই দিয়ে বাংলাদেশের অর্থনীতির সমস্যা সব সমাধান করে, এটা কিন্তু না। রাজনীতি কিন্তু সেভাবে করে। সেই ডিমান্ড সাপ্লাইয়ের সঙ্গে মানুষের ওই যে একটু আগে বলা হয়েছে আবেগ, সেই আবেগের সঙ্গে সংমিশ্রণ ঘটিয়ে কিন্তু অর্থনীতির সমস্যা রাজনীতিকে সমাধান করতে হয়। কাজে সেই কারণে রাজনীতিকের কাজটা কিন্তু অনেক কঠিন। এবং সেই কারণেই যখন এই অন্তর্বর্তীকালীন সরকার সরকার পরিচালনার দায়িত্ব নিয়েছে, সেই মুহূর্ত থেকে কিন্তু তাদের যে রোল বা ভূমিকা সেটা কিন্তু পরিবর্তিত হয়ে গেছে। আমি বিশ্বাস করি না 5ই অগাস্ট, আমি এটা বিশ্বাস করি না কেন, আপনি রাখেন, কথা বলেন ভাই। আমি এটা বিশ্বাস করি না যে এই অন্তর্বর্তীকালীন সরকার যেদিন তাদের দায়িত্ব গ্রহণ করেছে তার আগের মুহূর্তের যে আবেগ, সেই আবেগ আর দায়িত্ব গ্রহণ করার পরে এই সরকারের যে আবেগ, সেই দুটি কখনো এক হতে পারে না।
ঠিক।
তারা দায়িত্ব গ্রহণ করেছে তখন তাদের আবেগ হচ্ছে সেই দায়িত্ব পালন করা, উপভোগ করা নয়। সেই দায়িত্ব উপভোগ করা নয়, সেই দায়িত্ব পালন করা। এবং দায়িত্ব পালন করতে গেলে কিন্তু অনেক কঠিন কাজ করতে হয়। এখন আমি যেমন বলেছি যে আমি একজন রাজনীতিক হিসাবে শুধু আমি যদি ব্যবসায়িক যে সম্প্রদায় তাকে যদি আমি সন্তুষ্ট রাখি, তার ট্যাক্স আমি সব কমিয়ে দিলাম, আর যে দরিদ্র গ্রামের কৃষক তাকে আমি সন্তুষ্ট রাখতে পারলাম না, তার ট্যাক্স বাড়িয়ে দিলাম, কারণ আমার তো টাকা লাগবে, আমি একজনের ট্যাক্স কমিয়ে দিলে আরেকজনের ট্যাক্স বাড়াতে হবে। আমি যদি এভাবে কাজ করি তাহলে কিন্তু একটা রাজনীতি কাজ হবে। ঠিক একইভাবে আজকে সরকার যারা যারা প্রতিনিধিত্ব করছেন তারা যখন সরকারে যাবার আগে কাজ করেছেন যে পদ্ধতি, সরকারে যাবার পরে আজকে তাদের ভিন্ন, তাদের সময় কঠোর হতে হবে, সময়ে তাদের মমতাময়ী হতে হবে, দুটোই হবে। সরকারে যাবার আগে কিন্তু এই ভূমিকা তাদের ছিল না, এটা তাদের বুঝতে হবে তাদের কাজটি কি, দায়িত্বটি কি। বাংলাদেশের মানুষ তাদের যে ম্যান্ডেট দিয়েছে সেই ম্যান্ডেটটি তাদের পরিপূর্ণ করার জন্য, ফুলফিল করার জন্য তাদের এখানে শক্ত হবার প্রয়োজন সেখানে শক্ত হতে হবে, এখানে নরম হবার প্রয়োজন সেখানে নরম হতে হবে। এবং পাশাপাশি আমি একথাটিও আজকে চাই, তারা কিন্তু কোনো পক্ষপাতিত্ব করতে পারবে না। যে মুহূর্তে তারা পক্ষপাতিত্বে চলে যাবে তখনই কিন্তু তাদের কার্য পদ্ধতি ব্যর্থ হয়ে যাবে।
ঠিক।
এটা সত্য, আমরা মানি, আমরা শুনেছি ছাত্ররা নাকি এই সরকারকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে। আমি জানি না, আমরা যেটা বললাম আমরা শুনেছি, আমরা জানি না যে সারা দেশের বাংলাদেশের মানুষ কি তাদের দায়িত্ব দেয়নি? এই সরকার 18 কোটি মানুষ কি তাদের দায়িত্ব দেয়নি?
ঠিক ঠিক।
যে ছাত্র জনতা ফুঁসে উঠেছিল জুলাই অগাস্টে, তারা কি শুধু একটি নির্দিষ্ট শ্রেণীর প্রতিনিধিত্ব করে? আমি এক কঠিন প্রশ্ন করছি, তারা কি একটি নির্দিষ্ট শ্রেণীর প্রতিনিধিত্ব করে?
না।
সেই আন্দোলনে তো বাংলাদেশের প্রতিটি মানুষ, একটু আগে বোধহয় আপনারা একটু বলেছেন, একটা স্কুলের শিক্ষক এখানে ছবি দেখিয়ে বলেছেন, পিতা বলেছেন সেই শিশুটি যখন রাজপথে গিয়েছিল তাকে থামিয়ে রাখা যায়নি, তার মা কিন্তু তার পিছনে পিছনে ছুটেছিল।
জি।
সেখানে আমরা দেখেছি আমরা আবু সাইদকে দেখেছি, সে বক্তৃতায় বলেছিল আমাকে গুলি করো, মারো, কিন্তু আমি আমার প্রত্যয় থেকে আমি সরব, তাই না? যে ছেলেটি ফ্লাস্কে পানি নিয়ে সেই আন্দোলনকারী শিশুদের পানি খাওয়াচ্ছিল, সে জীবন দিয়েছে, তার কথাটি কিন্তু ভুলে গেল চলবে না। কাজেই সবকিছুর সমন্বয় করে কিন্তু আজকে এই সরকারকে তাদের দায়িত্ব পালন করতে হবে।